নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে আরও একবার স্বাগত। আজ ছিল রবিবার, শ্রাবণ মাসের শেষ সোমবারের ঠিক আগের দিন। আজ আমাদের গুরুদেবকে ভোগ নিবেদন করার ছিল, আর সেজন্যই বাবা গুরুদেবের ছবিতে সাজাচ্ছিল আর ছবি রাখার জন্য জায়গাটাও রেডি করেছিল। আর এদিকে মা আর বাবা আমাদের গাছের ফুল তুলে একটা মালা বানাচ্ছিল গুরুদেবদের পরানোর জন্য।
কি স্বপ্ন দেখেছো? আসলে নীলকণ্ঠ ফুল তো আমরা পাচ্ছি না তো কদিন ধরে।
আর আমি আরেকদিকে রান্নার আয়োজন করেছিলাম, 5 রকম ভাজা, পনির আর একটু ফ্রায়েড রাইস করব, আর পনিরের তরকারি, চাটনি এগুলো করব বলে। তো প্রথমেই আমি চাটনিটা রেডি করে নিচ্ছিলাম। তারপরে আমি গরম কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ অনেক কিছু ভাজা হবে তো সেই জন্য। একটু আলু ভাজা করে নিলাম। এরপরে এক এক করে আমি সমস্ত ভাজাগুলোই করে নিয়েছিলাম, যেহেতু অনেক কিছুই করতে হবে। তারপরে শেষে আমি পনির বসিয়েছিলাম, পনিরটাও প্রায় হয়ে এসেছিলো। আর এরপরে আমি করেছিলাম রাইস, ফ্রায়েড রাইস করেছিলাম। তারপরে এদিকে মা দুপুরবেলা মায়ের সঙ্গে আমরাও ছিলাম, ঠাকুরকে ভোগ নিবেদন করলো। গুরুদেবকে ভোগ নিবেদন করার পরে আমরা এবার রেডি করছিলাম কয়েকজনকে প্রসাদ দেওয়ার জন্য, আর মা সেই প্রসাদগুলো সকলকে দিয়ে আসলো।
যাও দিয়ে আসো সবাই।
এরপরে আমরা চলে গেলাম আমাদের দোকানে। সন্ধ্যাবেলা আজকে জলেশ্বরের যে সমস্ত পুণ্যার্থীরা যাচ্ছিল জল দিতে, তাদের জন্য সামান্য একটু মিষ্টি আর জলের ব্যবস্থা আমরা করেছিলাম। সেটা দিতেই আমরা সপরিবারে চলে গেছিলাম আমাদের দোকানের সামনে, যে সমস্ত যাত্রীরা যাচ্ছিল তাদের জল দেওয়ার জন্য। আর এদিকে আমার ভাই গপুকে নিয়ে চলে এসেছিলো, আমাদের ননদ পিঙ্কি, ওর বর সকলেই চলে এসেছিলো। সবাই মিলে সেদিন আমরা খুব ভালো কাটিয়েছি।
আর আমাদের বাড়ির যে দেবাদিদেব মহাদেবের যে মূর্তিটা আছে, সেই মূর্তিটাও আমরা নিয়ে গেছিলাম। বাবা লাইট সিস্টেম করে দিয়েছিল, ভারী সুন্দর লাগছিল দেখতে। এদিকে দিদা এসেছিলো, সনটা তো আর থাকতে চাইছিল না, অনেকক্ষণ হয়ে গেছে, ওর মাকে ডিস্টার্ব করছিল। আর আমরা তো প্রচণ্ড মজা করেছি সেদিন রাত্রি প্রায় 11টা অবধি সকলে মিলে। তারপরে বাবার কয়েকজন বন্ধুরা এসেছিলো, তারাও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করেছিল। আর প্রচুর লোক যাচ্ছিলো, যা দেখে খুব ভালো লাগছিল। এবারে আমার দিদিও জলেশ্বরে যাত্রী হয়েছিল, পুণ্যার্থীদের মধ্যে একজন ছিল আমার দিদি। তো দিদিও গঙ্গা স্নান করে, হালিশহর থেকে গঙ্গা স্নান করে যখন ওদিকে যাচ্ছিল, তো যেতেই তো আমাদের দোকানটা পড়ে। তো দিদিও আমাদের দোকানে ঢুকলো, ঢুকে একটু কথাবার্তা বলে আবার বেরিয়ে গেল। আর দিদির সঙ্গে এই দিদিটাও ছিল, এই দিদিটা আরও দুজন ছিল, এরা প্রায় 4-5 জন যাচ্ছিল জলেশ্বরে জল দিতে। তো ওদেরকে বললাম একটু দাঁড়াও, একটু জল মিষ্টি খাও। তো ওরা খেলো, খাওয়ার পরে ওরা আবার বেরিয়ে গেল তাড়াতাড়ি করে, কারণ ওরা ওদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য খুব তাড়াহুড়ো করছিল। আর অনেকটা যেহেতু হেঁটে যেতে হবে, হালিশহর থেকে সেই জলেশ্বর অনেকটাই দূরত্ব রাস্তাটা। আর আমরা তো বেশ দিদিকে দেখে খুব আনন্দ পেয়েছিলাম, এরকমভাবে সাজগোজ করে দিদিও যাচ্ছে। আর সত্যি কথা যারা যাচ্ছিল আমাদের চেনা জানা কেউ নেই, যদি এরকম চেনা জানার মধ্যে কেউ যায়, নিজের লোক যায়, তাহলে তো খুব ভালোই লাগে, তাই না? তারপরে দিদি আমাদের সঙ্গে একটু কথা টথা বলে আবার সঙ্গে সঙ্গেই দিদি বেরিয়ে গেল। দিদি কিছু খাবার দাবারও আমাদেরকে দিয়ে গেছিলো, অর্থাৎ যাওয়ার আসার সময় ওকে অনেকে অনেক কিছু দিয়েছিল, যেগুলো অত টেনে নিয়ে যেতে পারছিল না, যার জন্য ওগুলো আবার আমাদেরকে কিছুটা দিয়ে গেল, কারণ অনেকটা দূর হেঁটে যাবে, অতগুলো জিনিস নিয়ে হেঁটে যাওয়ার পক্ষে সম্ভব নয়, তাই আমাদেরকে কিছুটা দিয়ে গেল। তারপরে দিদি চলে গেল, আমরা আবার আমাদের কাজে একদম অবিচল রইলাম। তো এরকমভাবে সারাটা দিন আমাদের, সরি সারাটা দিন নয়, সারাটা সন্ধ্যা আমাদের বেশ ভালোই কাটলো আজকের দিনটা।